আমার মনে হচ্ছিল যে আমার দশটা হাত আছে, এক হাত দিয়ে আমি মেট্রো রেল খামসায় খাইছি, আর এক হাত দিয়ে হলো ওই সেতু ভবন খামসায় খাইছি, আর এক আর এক হাত দিয়ে বিটিভি খামসায় খাইছি, আর এক হাত দিয়ে যাত্রাবাড়ী খামসায় খাইছি, ঠিক আছে, আর এক হাতে বিটি বিআরটিএ এটা খামসায় খাইছি।
দর্শক, আজকে এমন একজন মানুষের সাথে আমরা কথা বলবো যিনি আপনারা নিশ্চয়ই জানেন, কিছুদিন আগে এই সড়ক ভবন ভাঙচুর এবং বাংলাদেশ টেলিভিশন বিটিভি ভাঙচুর মামলায় তিনি গ্রেফতার হয়েছিলেন এবং সবাই যার জন্য অনেক দেখার চেষ্টা করেছিলেন, জানতে চেয়েছিলেন যে আসলে তাকে কিভাবে গ্রেফতার করা হয়েছে এবং তার উপর কি ধরনের অমানবিক টর্চার করা হয়েছে। আমরা একটু কথা বলতে চাই সেই তারেক ভাইয়ের সাথে।
র্যাবের প্রেস ব্রিফিং শুনে আমার পরে মনে হয়েছে, ওই সময় তো আমরা শুনতে পারি নাই, আমার মনে হয়েছে আমার এবং আমার ছোট ভাই সজল, এদিকে আসো একটু দেখাই, এদের সজল, ঠিক আছে, আমার সাথেই গ্রেপ্তার হয়েছিল, তাকে অনেক মারপিট করেছে, মারতে মারতে তাকে বেদিশা, সে পা পাতা ফেলতে পারছিল না। যাও তো আমার মনে হচ্ছিল যে আমার দশটা হাত আছে, এক হাত দিয়ে আমি মেট্রো রেল খামসায় খাইছি, আর এক হাত দিয়ে হলো ওই সেতু ভবন খামসায় খাইছি, আর এক আর এক হাত দিয়ে বিটিভি খামসায় খাইছি, আর এক হাত দিয়ে যাত্রাবাড়ী খামসায় খাইছি, ঠিক আছে, আর এক হাতে বিটি বিআরটিএ এটা খামসায় খাইছি। তো আমরা বিটিভি ভবনে যখন ঢুকবো, পুলিশকে তাড়া করেছি, আমরা ঢোকার আগেই দেখি বিটিভিতে আগুন জ্বলছে। তাহলে বিষয় হলো আমরা যারা আন্দোলন করছি, আমরা ঢোকার আগে সেখানে আগুন লাগালো কে? পরবর্তীতে আমরা জানতে পারলাম বিটিভির এক নারী কর্মকর্তা তাদের দুর্নীতির ডকুমেন্টস গুলো পোড়ার জন্য সে নিজে আগুন দিছে। এর পরবর্তীতে নাগরিকরা নিজের মতো ঢুকছে, তাদের রাগ ক্ষোভ ছিল, ভাঙচুর করেছে, এ করেছে। আমরা অ্যাক্টিভিস্ট যারা, আমরা তো বলতে পারি না ভাঙো, জ্বালাও, নিয়ে যাও, এগুলো তো বলতে পারি না। নাগরিকরা যারা বঞ্চিত, নিপীড়িত, তাদের সামনে মানুষকে গুলি করে হত্যা করেছে এবং তারা হামাগুড়ি দিয়ে সেই লাশগুলো টেনে টেনে নিয়ে গেছে। এই মানুষগুলো যখন সুযোগ পাইছে তখন তারা তারা সরকারের উপর ক্ষোভ দেখাবে না? বলেন, যেই মেট্রো রেলের উপর থেকে গুলি করতেছিল, ফায়ার করতেছিল, যখন মানুষ দেখতেছে মেট্রো রেলের উপর থেকে গুলি করতেছে, তখন নাগরিকরা তো ওই জায়গায় তো রিচ করবে যে যে গুলি করতেছে ওকে ধরতে হবে। তো ধরার সময় নাগরিকরা তাদের ক্ষোভ পোষণ করেছে। অনেকে বলে দুষ্কৃতিকারীরা ভাঙচুর করেছে, আমি বলি না, এই যা ম্যাসাকার হয়েছে, এই ম্যাসাকার না হলে এই আন্দোলন সফল হতো না। এবং এই ম্যাসাকার কে করেছে? কোনো রাজনৈতিক নেতার আদেশে এই ম্যাসাকার হয়নি। এটা নাগরিকরা তাদের ক্ষোভ পুষে রেখেছিল, দীর্ঘদিনের ক্ষোভ। যখন দেখছে তাদের ভাই বুক ঝাঁঝরা করে দিচ্ছে, তখন শেখ হাসিনার সকল অস্তিত্ব এবং গৌরব মানুষ ধ্বংস করতে চাইছে, সব গৌরব, সব। এবং যখন একটা একটা পুলিশকে পিটায় পিটায় মারতেছে, আমরা কোনো মৃত্যুই আমরা কামনা করি না, ঠিক আছে, কিন্তু যখন মানুষ ওই পুলিশটাই একজন মানুষকে গুলি করে হত্যা করলো, দেখেন পুরা পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু দায়ী না, কিন্তু ওই পুলিশটা এক্স্যাক্টলি দায়ী যে গুলি করে হত্যা করলো, তার জন্য পুলিশ ডিপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত। আবু সাইদকে যে হত্যা করলো, ঠিক আছে, সে মারা গেছে, মানে তার কারণে তো পুরা পুলিশ ডিপার্টমেন্টের এই অবস্থা, ওই খুনির কারণে। এরকম ভাবে যেখানে যেখানে অমানবিক পুলিশরা নাগরিকদেরকে হত্যা করেছে, তাদের কারণে পুলিশ না আন্দোলনকারীদের কারণে পুলিশ বিপদে পড়ে নাই, পুলিশের নিজের আচরণের কারণে পুলিশ। আমরা চাই যে এই কোনো মৃত্যুই না হোক, কোনো মৃত্যু না হোক। এবং আমাকে যে গ্রেপ্তারের বিষয়ে বলছিলেন, আমাকে বেসিক্যালি আমার উপর ক্ষোভ ছিল ঢাকায় প্রথম যে বিজিবি আত্মসমর্পণ করলো, ওই বিজিবি আত্মসমর্পণের ঘটনাটি আমার দ্বারা হয়েছিল।
আমি আরেকটা বিষয় জানতে চাই যে
মানে আমার দ্বারা বলতে আমার সাথে নাগরিকরা ছিল, তাদেরকে সাথে করে নিয়ে তাদের পাশে থেকে আমি এই কাজটা করেছি। সবার ইচ্ছা ছিল তাদেরকে মানে হলো ঢিলায় মেরে ফেলবে এরকম একটা, ঠিক আছে। আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে মনে করেছি যে না, তাদেরকে মারার চেয়ে তারা আত্মসমর্পণ করছে এই বিষয়টা অনেক বেশি ফোকাসিং হয় এবং মেসেজ বহন করে। তখন আমি আমাদের মেরাদিয়া অংশে, বেটার লাইফ অংশে, এদিকে ব্রাক, ইস্ট ওয়েস্ট, তাদের সবার সাথে ফোনে যোগাযোগ করে আমরা তাদের সবাইকে বললাম যে বিজিবি তো বড় মানে লং রেঞ্জের ফায়ার করতেছে, তো এটা কি করা যায়? আমরা যদি চারদিক থেকে বিচ্ছিন্ন না থাকে, চারদিক থেকে অ্যাটাক দেই, তাহলে হয়তোবা বিজিবি আত্মসমর্পণ করতে পারে। এবং এটা আত্মসমর্পণ যদি আমার মাথায় কাজ করছে, আমরা যদি ঢাকায় আত্মসমর্পণ করতে পারি, সারা দেশে আত্মসমর্পণ করবে। এই একটা চিন্তা থেকে আমরা সবাইকে ডাকলাম। তখন আমার ঠিক আমাকে তাক করে একটা ফায়ার করে, আমার মানে মানে কাছ দিয়ে বন্দুকের গুলিটা যায় এবং চা করে গেছে। আমি মানে একটা গুলির আতঙ্ক যে কি আমি নিজে ফিল করছি যে একটা হাই রেঞ্জের বন্দুক কাছ দিয়ে গেলে কিরকম হয়। তো তখনই একজন কমান্ডার, সে ওই যে আমার দিকে গুলি করছে, আমি কাছেই ছিলাম, আমার গায়ে লাগেনি, মানে মিস টার্গেট, তাকে থাপ্পড় মারে। যখন থাপ্পড় মারছে তখন বুঝতে পারছি যে যে না, তারা হয়তো আমাদের সাথে সমঝোতা চায়। তখন কাছে গেলাম, কাছে গিয়ে বললাম যে দেখেন আমরা এখানে প্রায় দেড় লাখ মানুষ আছি, চারদিক দিয়ে আপনাদের দেখে এনেছি, আপনাদের বন্দুক পঁচিশ তিরিশ জন অফিসার আছেন বা স্টাফ আছেন, কতক্ষণ টিকবে? ঠিক আছে, সব মিলাই আপনারা পনেরো বিশ জন মানুষ বা বিশ জন মানুষকে মারতে পারবেন, বা আরো বেশি মারলেন, ধরেন একশো জন মানুষকে মারলেন, তারপরে কি আপনারা যে যাবেন, যাওয়ার রাস্তাটা কোথায়? লোকে লোকারণ্য, ঠিক আছে। তখন তারা বললো তারেক ভাই কি করতে পারি, আমরা ভুল করছি, ঠিক আছে। এরপর আমি বললাম আপনারা আত্মসমর্পণ করবেন। বলে আমরা একটা বাহিনী, এরা কি বলেন, আমরা আমরা কি অন্য দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে যে আমরা আত্মসমর্পণ করব? আমি বললাম আপনারা যুদ্ধের ফাঁদে পড়ে গেছেন, এখানে গুলি করছেন আপনারা, আপনাদের আপনারা ওই সময় ওই স্পটে প্রায় তিনজন নাগরিক মানে খুন হয়েছে তাদের গুলিতেই। আমি বলছি আপনারা গুলি করছেন, মানুষ মরছে, আপনারা আত্মসমর্পণ করতে হবে, না হলে কি আপনাদের সাথে আমাদের লড়াই হবে, ঠিক আছে। দেখি আপনারা কতক্ষণ টিকতে পারেন, আমরা কতক্ষণ টিকতে পারি। তো এর মধ্যে আমরা জায়গায় জায়গায় টায়ার জ্বালাই দিয়েছিলাম পুরো রাস্তায়। আমরা টায়ার জ্বালাইছিলাম মনে হয় গোটা পঞ্চাশে, আমরা পুরো এলাকা ধোঁয়ায় ভরে দিছিলাম, যাতে করে একটা মানে আমরা সারাদিন মার খাচ্ছি, কিন্তু বিকেলে আমাদের আইডিয়া আছে ধোঁয়া উড়াইতে হবে, ধোঁয়া উড়ালে সবাই মনে করবে যে পুলিশ পালায় গেছে, আমাদের দখলের রাস্তা। হ্যাঁ, ঠিক ধোঁয়া দেখে পুরো আফতাবনগরবাসী, বাড্ডাবাসী, রামপুরাবাসী সবাই, তারপরে বনশ্রী লোকেরা সবাই নামে আসছে। এবং আমরা ওই সময় বিজিবিকে মানে বিজিবি বললো যে আমরা, আমি বললাম আপনারা অস্ত্র মাথার উপর তুলবেন এবং তুলে আপনারা সামনে আগায় যাবেন, তাহলে কেউ ঢিল মারবে না। তো বলছে না, এটা সম্ভব না, আমাদের এটা অসম্মান। তখন বললাম যে তাহলে তো পাবলিকলি বোঝানো যাবে না আপনারা আত্মসমর্পণ করছেন, এটা তো মেসেজ বহন করতে হবে। তখন আপনার হলো তারা বললো, আমি বললাম যে আপনারা সমস্ত অস্ত্র এপিসির ভিতরে রাখেন এবং দুইজনের কাছে শুধু অস্ত্র রাখবেন, যাতে আমরা যদি কোনো কথা না রাখি তাহলে আপনারা দুইজন দিয়ে গুলি করাবেন, ঠিক আছে? তো সেই অনুযায়ী তারা সমস্ত অস্ত্র এপিসির ভিতরে দিল। তো তারপরেও ঢিল ছুটছে। তো ওই সময় তাদেরকে সেভ করার জন্য, যে তাদের, তারা যেহেতু আত্মসমর্পণ করছে এবং আমি এপিসির উপরে উঠে বসি, সেই ছবিটাই আপনারা দেখছেন যে, এবং, এবং আমিও ওইভাবে বসার পরে আর কেউ ঢিল ছোড়েনি, সবাই ছবি তুলছে এবং উল্লাস করছে এবং ভুয়া ভুয়া স্লোগান দিছে, আমিও স্লোগান দিচ্ছি, এপিসির উপরে উঠে নাচানাচি করছি। এবং এইটা যেটা হয়েছে, এই যে বিজিবি আত্মসমর্পণ করলো, এটা সারা দেশে একটা মেসেজ চলে যায়, বিএনপি সহ জামাত শিবির সবাই, সবাই আমরা প্রচার করি যে ঢাকায় বিজিবির আত্মসমর্পণ। বেসিক্যালি বিজিবির একটা অংশ আত্মসমর্পণ করছে, কিন্তু আমরা প্রচার করে দিচ্ছি বিজিবি আত্মসমর্পণ করছে, কার্যক্রম স্থগিত করে ফেলছে। এটা দেখে পরের দিন সারা দেশে প্রায় বারোটা তেরোটা জেলায় বিজিবি আত্মসমর্পণ করে ফেলে, কোনো যুদ্ধ ছাড়াই। তো এটা আমাদের একটা কৌশলগত ছিল। এই কারণে আমার উপরে প্রশাসন খুব ক্ষিপ্ত ছিল যে আমার কারণে এই যে একটা মানে তাদের একটা নৈতিক পরাজয়, এই কারণে ক্ষিপ্ত ছিল। বাসায় যে আসে তারা ভাবছিল আমার বাসায় অনেক লোক আছে, তো আমার বাসায় কিছু লোক ছিল, তারা অন্য জায়গায় মানে ছিল, আমার রুমে আমি রাখি, আমার আমার ফ্ল্যাটে রাখি নাই। তো সেই ওরা আশা করছিল যে আমার রুমে সবাইকে পাবে এবং যুদ্ধ যুদ্ধ ভাব নিয়ে আসলো, সবাই ভারী ভারী অস্ত্র উপরে, মানে ওই যে অটো রাইফেল যেগুলো আছে না, এটা নিয়ে এরকম গাড়ির উপরে সেট করা, এগুলো নিয়ে সব চলে আসছে। র্যাবের, আমি সামনের দিকে আটটা পর্যন্ত গাড়ি গুনতে পারছি, পেছনের দিকে আটটা পর্যন্ত গাড়ি গুনতে পারছি, ঠিক আছে। আমার পিঠে মানে রাইফেল ধরছে, রাইফেল ধরে সামনে যারা একটু দেরি করলে সিঁড়িতে নামতেছিলাম, দেরি করলে লাথি মারতেছে, এরকম করতে করতে নামাইছে। আমাদের দারোয়ান তার ইয়েতেও, দারোয়ান মানে কেয়ারটেকার, সরি দারোয়ান বলা ঠিক না, কেয়ারটেকার, তাকেও এরকম ভাবে বন্দুক ধরে। আর আমাদের যে নারী পরিচারিকা আছে, সে এসে বলে তারেক ভাইরে কই নিচ্ছেন, তখন তাকে মা বাবার নামে আপনার হলো এবং অনেক বাজে বাজে ভাষায় গালিগালাজ করে। তো এইরকম একটা অবস্থা ছিল। আর যখন নিয়ে গেল তখন তো অনেকগুলো ইন্টারোগেশন টিম, সেটা বিজিবির পক্ষ থেকে, র্যাবের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, তারপরে ডিজিএফআই এর পক্ষ থেকে, আরো বিভিন্ন গোয়েন্দা টিমের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করে। এবং যেই আসতেছিল সেই শুধু মারতেছিল, কোনো কথা নাই, শুধু মারে, মানে কোনো মারতেছে, সমানে মারতেছে। আমাদের মানে আন্দোলনের কিছু কৌশল ছিল, আমরা দাঁতে দাঁত কামড় দিয়েছিলাম যে আমরা সেগুলো শেয়ার করব না। আমরা দুর্বল ইনফরমেশনগুলো তাদেরকে দিয়ে আশ্বস্ত করছি যে এই বাইরে আমার কাছে কিছু জানি না। কিন্তু আমাদের এই পুরো আন্দোলন আপনারা দেখবেন যে কোনো এক জায়গায় কিন্তু আন্দোলন একসাথে হয় নাই। অর্থাৎ যদি সকাল নয়টার দিকে বাড্ডা এলাকায় শুরু হয়, তাহলে মোহাম্মদপুর এলাকায় শুরু হয়েছে মানে হলো দুপুর দুটার দিকে, আবার মোহাম্মদপুর এলাকায় দুটার দিকে শুরু হলে বিকেলবেলা শুরু হয়েছে যাত্রাবাড়িতে, আবার আপনার হলো বসুন্ধরা এলাকায় পরের দিন হয়েছে, সেদিন আবার মোহাম্মদপুরে হয়নি, আবার বসুন্ধরা এলাকায় সকালে হলে আপনার হলো মিরপুর হয়েছে বিকেলে, আবার মিরপুর বিকেলে হলে উত্তরায় হয়েছে। মানে অর্থাৎ আমরা পুরা বিষয়টাকে এমনভাবে সাজাইছিলাম, যখন ছাত্ররা আন্দোলন মানে ইউনিভার্সিটিগুলো ক্র্যাশ করে ফেললো, ধ্বংস করে ফেললো, ছাত্ররা সবাই হল ছাড়া হয়ে গেল, তখন আমরা মনে করছিলাম যে আন্দোলনটা শেষ। তখন আমরা যারা রাজনৈতিক শক্তি আছি, রাজনৈতিক শক্তিগুলো একটা সমন্বিত পরিকল্পনা করি। সেই পরিকল্পনার অংশ হিসেবে আমরা সিদ্ধান্ত নেই আমরা সব জায়গায় একসাথে আন্দোলন করব না, অল্প অল্প লোক নিয়ে আমরা যখন যে এলাকায় প্রোগ্রাম করব ওই এলাকায় সমস্ত বুদ্ধি মেধা দিয়ে কাজ করব এবং ওই এলাকার পুলিশ, আওয়ামী লীগ সবাইকে শতভাগ পরাজয় নিশ্চিত করব এবং এমন আতঙ্ক তৈরি করব যাতে তারা জীবনে মানে আর ওই জায়গায় আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস না করে। তো এইভাবে আমরা এক একটা অঞ্চল অঞ্চল ভিত্তিক আওয়ামী লীগ মুক্ত করেছি এবং এইভাবে এটা আপনার হলো দেখবেন যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় একটা একটা জেলা করে শত্রু মুক্ত হয়েছে, কোনোটা বারো তারিখে হয়েছে, কোনোটা তেরো তারিখে হয়েছে। ওই একইভাবে আমাদের এখানেও আমরা এক একটা এলাকাতে ইয়ে করেছি। হ্যাঁ, তো এখানে সবচেয়ে মানে ঘৃণ্য কাজ যেটা হয়েছে, আমি একজন রাজনৈতিক কর্মী, আমাদের একটা প্রচলন ছিল যে রাজনৈতিক কর্মীদেরকে ওইভাবে টর্চার করে না, ঠিক আছে। আমরা আন্দোলনে কিছু মানুষ হলেও আমাদেরকে চেনে, একটু একটু পরিচিত আছে মানুষ, আশেপাশে গেলে সেলফি তোলে, একটু ভালোবাসে আর আমরা বুঝি। তো এই ধরনের পরিচিত মানুষকে মানে যেভাবে নির্যাতন করছে, আমাকে যেভাবে নির্যাতন করছে, আমার একুশটা জায়গায় স্পট আছে, সেখানে কারেন্টের শক দিছে, একুশটা জায়গায়, একুশ, একুশ কি বাইশটা জায়গায় স্পট আছে, দুই পা ফাঁক করে রেখে স্ট্যাম্প বা কিছু একটা দিয়ে এরকম করে মানে জোরে জোরে বাড়ি মারছে। মনে হচ্ছিল যে ওই দিনে আমি মারা যাচ্ছি, পুরো মস্তিষ্ক ফেটে মানে মগজ বের হয়ে যাবে এরকম ভাবে মানে ইয়ে করতেছে। চিৎকার করবো না, তারপরেও চিৎকার বের হয়ে আসে। তো ওই সময় মানে আমরা, আমি বলছি, আমি, আমি ডিরেক্ট বলছিলাম, আমাকে যখন অনেক অত্যাচার করছে, আমার জীবন যখন থাকে না এরকম একটা অবস্থা, আমি নিশ্চিত হয়ে যাচ্ছি, আমি বলছিলাম আপনারা অনেক সাহসী, মানে আপনারা আমাকে মারছেন, আপনারা অনেক সাহস, কিন্তু আমার চোখ বেঁধে রাখছেন কেন, আপনারা কি ভয় পাচ্ছেন? হ্যাঁ, এই ভয় পাচ্ছি মানে, ওরা বলতেছে ভয় পাচ্ছি মানে, আমি বলছি অবভিয়াসলি আপনারা ভয় পাচ্ছেন, আপনারা ভাবছেন এই সরকারের পতন হবে এবং এই সরকারের পতন হওয়ার পর আপনারা বিপদে পড়বেন, আমি যদি আপনাদের চেহারা দেখি তাহলে মানে আপনারা এই আতঙ্কের কারণে আমাকে চোখ বেঁধে মারতেছেন, ঠিক আছে। তো তখন ওরা মানে ওদের সম্বি ফিরে আসছে যে হ্যাঁ সরকারের পতন আসলেই হইতে পারে। এবং এমনও হয়েছে যে আমরা ওইখানে আমাদের ইন্টারাকশন করতেছে, বাইরে আমরা আন্দোলনের ছবি শব্দ আসতেছে। আমি তখন বলছি যে আমাদেরকে মারছেন যে, যে কোনো সময় বাইরে থেকে ছেলে পেলে এসে দরজা টক টক করবে যে কে তারেক সাহেব কই, ঠিক আছে, তখন আপনারা কই যাবেন? তো এইরকম ভাবে অনেক মানে, মানে ভালো এবং খারাপ স্মৃতি আছে। র্যাবের যে ডিজি ছিল সাবেক, তাকে বহিষ্কার করা হয়েছে। সেনা প্রধানকে ধন্যবাদ জানাই। আমি তাদের কাছে আর্জি জানিয়েছিলাম যে এই লোকটা আমার উপর অনেক টর্চার করেছে নিজ হাতে। র্যাবের মিডিয়া সেন্টারে আনার পরে সে হঠাৎ করে আমার কাছে এসে একটা ঘুষি মারলো। ঘুষি মারার পরে আমার মানে এই যে দুটো দাঁত একটা এনে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনার হলো সেই সময় আপনার মানে আমি আসলে মানে সম্বি হারায় ফেলি। সে আমার মাথায় ঘুষাচ্ছে, মাথায় ঘুষাচ্ছে, মানে বিষয়টা হলো সে আমার ব্রেন ড্যামারেজ করতে চায় এবং আমার মাথা নিয়ে দেয়ালে অনেকবার বাড়িতেছে। দেখেন মানুষ কিন্তু মানে অনেক মানে যারা মানে তথ্যের জন্য ইনফরমেশনের জন্য টর্চার করে, রিমান্ডে নেয়, তারা কিন্তু পায়ের পাতায় মারে, আমাদের যেটা মারে আর কি, মেরেছে যেটা দুই হাজার আঠারো সালে, উনিশ সালে, বিশ সালে, শরীরে মারে, পিঠে মারে, হাতে মারে, তারপরে হাতুড় দিয়ে মারে, এগুলো মারে, কিন্তু মাথায় বারবার মানে চার্জ করতেছে, এটা একমাত্র মানে আমার ব্রেনে রক্তক্ষরণের জন্য বা ইয়ে করার জন্য এরকম একটা তার ইন্টেনশন ছিল র্যাবের ডিজি। এবং আমি যখন পড়ে গেলাম নিস্তেজ হয়ে গেছি, তখনও আমাকে মারছে, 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 এবং মানে তার রাগ কমতেছে না, ঠিক আছে, যে হ্যাঁ সে বিজিবি আত্মসমর্পণ করছে না, তারপরে হলো দেশের মালিকানা বুঝে নিতে আসছে, হ্যাঁ পুলিশ পালাইছে, ঠিক আছে, এগুলো বলে মারতে মারতে আমি আসলে আমি তারপরে যখন নিজেকে আবিষ্কার করলাম যে আমাকে গাড়িতে তুলতেছে, এর মাঝখানে পুরো সময়টা আমার ব্রেন কাজ করতেছিল না, এবং আমি এখনো দাঁড়ায় থাকলে আমার মস্তিষ্ক মানে হঠাৎ করে ফ্ল্যাশ আউট হয়ে যায়, চোখ ঝাপসা দেখতেছি, আমি শরীরে নিয়ন্ত্রণ নাই, কোনো জায়গায় একটু ঠেক দিলে আস্তে আস্তে স্বাভাবিক হই। আবার টকশোতে যাচ্ছি, টকশোতে যাওয়ার সময় কেউ একটু একটু আমাকে যদি ইয়ে করে মানে ইন্টারাপ্ট করে, তাহলে আমি খুব রাগান্বিত হয়ে যাচ্ছি, অর্থাৎ আমার মস্তিষ্কের অবস্থা একটু মানে আমি আমার আমি জানি না দুই হাজার আঠারো সালে যখন আমাকে ডিজিএফআই নিয়ে যে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, এবং সেই সময় তো আমাকে অনেকে মনে করে যে আয়না ঘর হয়তো বা একটা, আমি আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে বলি, আয়না ঘর একটা না, শেখ হাসিনা যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে একটা করে আয়না ঘর বানিয়ে রেখেছিল, ঠিক আছে, সেটা যেখানে যেখানে প্রয়োজন, সেটা পুলিশ হেডকোয়ার্টার থাকতে পারে, তারপরে ডিবি, ডিবি দিতে, বিভিন্ন জায়গায় জায়গায়, জেলায় জেলায় বা বিভাগীয় পর্যায়ে এরকম আয়না ঘরের সম্ভাবনা খুবই আছে, এবং এগুলো তদন্ত করে বের করে ওই গুম হওয়া মানুষগুলোকে এখনো ফিরে পাওয়ার সম্ভাবনা আছে, সেটা খুঁজতে হবে আর কি।
আপনাকে সর্বশেষ যে বিষয়টা জানতে চাই, দেশ এবং জাতির উদ্দেশ্যে আপনি কি বলতে চান একজন রাজনৈতিক?
দেশ এবং জাতির উদ্দেশ্যে আমরা যদি মুখ বন্ধ করে রাখি তাহলে ওরা সুযোগ পেয়ে যায়, মানে শাসকরা সুযোগ পেয়ে যায়। আমরা মুখ বন্ধ করে রাখি কেন বলেন? আমরা মুখ বন্ধ করে রাখি যে টিকে থাকার জন্য, যে একটু মুখ বন্ধ না রাখলে টিকে থাকা যায় না, তাহলে আমরা টিকে থাকার জন্য মুখ বন্ধ করে রাখি। কিন্তু আমরা মুখ বন্ধ করে থাকলে কি হয়, শাসক টিকে থাকার সুযোগ পেয়ে যায়। আবার আমরা মুখ বন্ধ থাকলে কি হয়, শাসক তিলে তিলে আমাদেরকে শেষ করে। সুতরাং আমরা যদি তিলে তিলে শেষ হতে না চাই, শাসক অত্যাচারীকে ক্রাশ করতে চাই, তাহলে কথা বলা বন্ধ হবে, কথা বলা বন্ধ করা যাবে না।